আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা লাগবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে মাঠ করবেন, আপনাদের লিখিত এবং ভাইভা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনটি যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা পিডিএফ ফাইলটি নিতে পারবেন আমার থেকে। ডেসক্রিপশন বক্সে নগদ এবং বিকাশ নম্বর দেওয়া থাকবে। অনেকে হচ্ছে কি ডেসক্রিপশন বক্স এটা চিনেন, এটা হচ্ছে টাইটেলের নিচে একটা ক্লিক করলে আপনারা ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন। ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি নগদ বিকাশ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা একশো টাকা বিকাশ এবং নগদে পাঠালে তো আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি বিষয় শেয়ার করি, ধৈর্য সহকারে কথাগুলো শুনেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান, আপনাদেরকে বড় একটি সুখবর দিচ্ছে Harbour I T and Trading Institute. সেখানে আপনারা সত্তর পার্সেন্ট স্কলারশিপে ভর্তি হতে পারবেন। সেখানে আপনাদেরকে শেখাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন হচ্ছে বর্তমানে ডিজিটাল যুগ, এআই দিয়ে কিন্তু সব কিছু করতেছে। তো সেখানে আপনাদেরকে আরো কি কি করাবে, সেখানে হচ্ছে ক্লাস থাকবে হচ্ছে টোটাল আটত্রিশটা ক্লাস করাবে আপনাদেরকে। এগুলো কিন্তু দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে লেভেল ওয়ান আর একটা হচ্ছে লেভেল টু। লেভেল ওয়ান হচ্ছে ষোলোটা ক্লাস আর লেভেল টুতে হচ্ছে টোটাল বাইশটা ক্লাস। আপনাদের মোট ক্লাস হবে হচ্ছে আটত্রিশটা। তো এই কোর্সগুলো দিচ্ছে আপনাদেরকে Harbour I T and Trading Institute. তো আপনারা যারা ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে ছাব্বিশ জন, বিশতম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। মালি নেওয়া হবে সাতজন, এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অবশ্য আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে সাতজন, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি নেওয়া হবে দুইজন, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ হাজার দশ টাকা পর্যন্ত। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্য আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি নেওয়া হবে হচ্ছে পঞ্চান্ন জন, বিশতম গ্রেড অনুযায়ী। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আয়া নেওয়া হবে হচ্ছে দুইজন, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বুট মেকার হচ্ছে একজন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। টেলার্স নেওয়া হবে দুইজন, এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। ইলেকট্রিশিয়ান নেওয়া হবে দুইজন পুরুষ প্রার্থী। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষাতে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী নেওয়া হবে পনেরো জন। এখানে যদি আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন, অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী পনেরো জন নেওয়া হবে। এখানে হচ্ছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে, আমি এসএসসি বলছি সেজন্য দুঃখিত। আর হচ্ছে আপনাকে কম্পিউটার টাইপিং জানতে হবে, প্রতি মিনিটে বিশটি শব্দের গতি থাকতে হবে ইংরেজি এবং বাংলার। সহকারী লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন। এখানে আপনি এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ইমাম তিনজন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি যদি আলিম পরীক্ষা উত্তীর্ণ হন, অর্থাৎ আপনাকে দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা ইমাম পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স লাগবে তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত সবাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অ্যাফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইটে ঢুকলে আপনারা সব কিছু জানতে পারবেন। আবেদন শুরু হবে চার জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটি নিয়ে দ্রুত একটি ভিডিও আসতেছে, তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। আর হচ্ছে আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে এখনো আবেদন করেন নাই, আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত আলোচনা করা আছে। ভিডিওটি অলরেডি আপলোড করা হয়ে গেছে, তো আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। ওইখানে একটি ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ফেসবুকে মেসেজ দিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।